মিজানুর রহমান আজহারী উনি হচ্ছেন আমার একজন স্বপ্নের পুরুষ। মুফতি মাওলানা অনেকে অনেক প্রমিনেন্ট প্রমিনেন্ট পার্সনরা আমাকে নক দিয়েছে, সরাসরি প্রপোজ করেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা ভিডিওর শুরুতে একজন অভিনেত্রীর কথা শুনেছেন। অভিনেত্রীর নাম জানি কি পিয়াঙ্কা পিয়াঙ্কা জামান, হ্যাঁ এরকমই মনে হয়, আমি তো আর চিনিও না জানিও না। তো আজকে একটা ভিডিও আমার চোখের সামনে পড়েছে, যেই ভিডিওটা দেখে আমি আশ্চর্য হয়ে গিয়েছি। আমি আসলেই আমি নিয়মিত আশ্চর্য হয়ে গিয়েছি। সেই বিষয়টা আপনাদের সামনে শেয়ার করব যে পিয়াঙ্কা জামান সে বলতেছে ডক্টর মিজানুর রহমান আজহারী নাকি তার স্বপ্নের পুরুষ, এবং হ্যাঁ বিশ্বজয়ী হাফেজ নাজমুস সাকিবকে নিয়েও মন্তব্য করেছেন। হ্যাঁ প্রিয় দর্শক, আপনার যদি সেই বিষয়টা যদি শুনে না থাকেন, এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলেই বুঝতে পারবেন এই পিয়াঙ্কা জামান একজন মানে চিত্রনায়িকা নাকি অভিনেত্রী, সে আমাদের প্রিয় আজহারী সাহেবকে নিয়ে কি বলেছেন এবং বিশ্বজয়ী হাফেজ নাজমুস সাকিবকে নিয়ে কি বলেছেন, সেগুলো শোনার পর, ওই পিয়াঙ্কা জামানের কথা শোনার পর অবশ্যই আমরা আরও কথা বলবো। তাহলে আসুন আমরা একটু দেখে আসি যে পিয়াঙ্কা জামান সে কি বলতে চাচ্ছে। আসুন আমরা একটু দেখে আসি।
আমি প্রিয়াঙ্কা, আমি একটা মেয়ে, আমি একটু রোমান্টিক, বাট অনেকে থাকে অনেক হট, অনেকে থাকে অনেক দুর্বল নরম। পরিকল্পনা আমি আমার পড়াটা চালিয়ে যাব, হাফিজি পড়া। আলো মাগি জামাই বাড়ি গেলে এক উষ্টায় নিব আর এক উষ্টায় আবার দিয়া যাইব। তো আমার নানুর এই ভাষাটা আমার খুবই ভালো লাগে। আসলে কে যে আমার এক উষ্টায় নিব আর এক উষ্টায় দিয়া যাইব আমি এখনো জানি না। তবে আমি অনেক লক্ষ্মী একটা মেয়ে। I think কেউ আমার লাইফে যখন আসবে বা আসবে, আছে অনেকেই লিস্টে এখন, বাট আমি আসলে চুজ করতে পারছি না, কনফিউজ আমি। সো ইনশাল্লাহ I wish সবাই যদি আমার জন্য দোয়া করেন দুই হাজার পঁচিশ সালে ভালো কিছু হবে, এটা আশা করি, কারণ আমার অনেক ভালো ভালো গুড নিউজ আছে দুই হাজার পঁচিশ সালে। আর এই দুই হাজার পঁচিশ সালকে কেন্দ্র করে আমি অনেক ভালো ভালো কাজ সবার সামনে উপহার দিব এবং আরও বেশি পরিশ্রম করব এবং আমি আমার সব ভাইদের সাথে লেগে থাকবো।
প্রিয়াঙ্কা, আমরা শুনেছি আপনি ধার্মিক ছেলে বা হুজুর পেলে বিয়ে করবেন, এটা সম্পর্কে আপনি
না, আমি কোথাও কোনো হুজুর উল্লেখ করি নাই। আমি উল্লেখ করেছি যে আমার যে বর হবে অবশ্যই তার ধার্মিক বলতে আমি বোঝাতে চাচ্ছি যে নামাজি হতে হবে।
হুজুররা কি আপনাকে এসএমএস বা কল দিয়েছে?
অনেক অনেক মুফতি মাওলানা অনেকে অনেক প্রমিনেন্ট প্রমিনেন্ট পার্সনরা আমাকে নক দিয়েছে, সরাসরি প্রপোজ করেছে। সো যারা আমাকে প্রপোজ করেছেন তাদের জন্য অনেক ভালোবাসা, আর যারা এখনো লিস্টে আছেন প্রপোজের তাদের জন্য আমার অনেক ভালোবাসা। নাম বলা যাবে না, তবে খুব ফেমাস একজন ব্যক্তি, বিশ্বজয়ী কোরআনের হাফেজ, নাম বলবো না, নাম তার ডট ডট ডট। সো উনি আমাকে অনেক পছন্দ করেন, অনেক ভালোবাসেন। আমি আপনার ভালোবাসাকে অবশ্যই একসেপ্ট করেছি, বাট যদি রিজিকে থাকে ইনশাল্লাহ, আমি জানি না কার সাথে আমার বিয়ে হবে, তবে সামথিং সামথিং।
না প্রিয়াঙ্কা, আপনি যেমন বললেন।
আমি প্রিয়াঙ্কা, আমি একটা মেয়ে, আমি একটু রোমান্টিক, বাট অনেকে থাকে অনেক হট, অনেকে থাকে অনেক দুর্বল নরম, অনেকে সফট কোয়াইট মাইন্ডেড। তো আসলে ধার্মিকের কোনো শেষ নাই, আমরা যত আমল করব ততই আমরা আরো বেশি মানে আমলদারি বা আমরা অনেক ধার্মিক হব। সো ওইটা আসলে মেইন বিষয় না, যতই আমি লটর ফটর ঘটর ঘটর করি না কেন, যার সাথে যার জোড়া লেখা আছে তার সাথেই আমার হবে।
কোন হুজুরকে আপনার ভালো লাগে ওয়াজ শুনতে এবং তার ওয়াজ দেখেছেন আপনি ইউটিউবে এরকম?
আমার ভাল লাগে সর্বপ্রথম হচ্ছে গিয়ে মিজানুর রহমান আজহারী, আর তারপরে যদি কাউকে ভাল লাগে সেটা হচ্ছে হাফেজ নাজমুস সাকিব।
আর কার আউটলুক বেশি ভালো লাগে মানে দেখতে?
দেখতে মানে দেখতে ভালো লাগে।
অফকোর্স মিজানুর রহমান আজহারী, উনি হচ্ছেন আমার একজন স্বপ্নের পুরুষ, স্বপ্নের মানুষ। আর ওনার প্রতি আমার অনেক, মানে আমি ওনার মানে বয়ান বা ওনার কোনো কিছু আমি মিস করি না। আর এরপরে যিনি আছেন নাজমুস সাকিব, ওনাকে আমার খুব ভালো লাগে, উনিও হচ্ছে বিশ্বজয়ী কোরআনের হাফেজ।
যদি আজহারী আপনাকে বিয়ের অফার দেন আসলে রাজি হবেন?
না, উনি ম্যারিড পার্সন, ওনার প্রতি আমার সম্মান, ওনারে দিয়ে আমার প্লিজ ভাইরাল করেন না।
চারটা বিয়ে নিয়ম আছে ইসলামে।
না না না, উনি খুব ভালো মানুষ। ওনার আসলে ওনার মতো এমন ভাই পাওয়াটা অনেক ভাগ্যের ব্যাপার। আমার আপন কোনো ভাই নেই, আমার ভাই হলে আমি আশা করবো যে ওনাকে মিজানুর রহমান আজহারীর মতো করে হচ্ছে গিয়ে বানাতাম। আর এই জন্মদিনে আমি সবচেয়ে স্পেশাল যেটা ঘোষণা দিব, আমার একটা ফ্যাশন ব্র্যান্ড আছে কিউট অ্যান্ড ক্লাসি, সবাই জানেন, সেটা আবার নতুন করে ওপেনিং করতে যাচ্ছি ভেরি সুন। আবার ওপেন গ্র্যান্ড ওপেনিং করব, সবাই আবার একত্রিত হব এবং আমার এই নারী উদ্যোক্তা হিসাবে আমি এই দুই হাজার পঁচিশ সালে নিজেকে সবার সামনে তুলে ধরবো।
এর পাশাপাশি পরিকল্পনা কি?
এর পাশাপাশি পরিকল্পনা, আমি আমার পড়াটা চালিয়ে যাব, হাফিজি পড়া, আর হচ্ছে গিয়ে আমি আমার ভালো কাজকর্মগুলো চালিয়ে যাব, আর সবার সাথে মিলেমিশে থাকবো। তবে আমার লাইফের সবচেয়ে বড় সাপোর্ট একজন আছেন, নাম বলবো না তার। So thank you so much. আমি জানি এই ভিডিওটা আপনি দেখবেন এবং আপনাকে অনেক ধন্যবাদ। আপনার এই সাপোর্টের জন্য আজকে আমি হাফিজি লাইনে পড়া পড়তে পারছি।
যদি এবার একটু কাজ প্রসঙ্গে আসি, ব্যস্ততা আসলে কি কি নিয়ে চলছে?
ব্যস্ততা এখন এই বছরে আমার ওয়েব ফিল্ম করার প্ল্যান চলছে এবং একটা সিনেমার কথা চলছে, আর নাটকের কাজ তো আমি কন্টিনিউ করছি। তবে সামনে এটিএনে আমার তিনটা নাটক কনফার্ম হয়েছে, সামনের মাসের ছয় তারিখ থেকে শুটিং।
বড় পর্দায়?
বড় পর্দায় আমার কথা চলছে, বাট বড় পর্দায় আমি অনেক ভীত, because বড় পর্দার জন্য এখনও আমি খুব একটা রেডি না।
প্রিয় দর্শক, আপনারা সকলে শুনেছেন যে পিয়াঙ্কা জামান সে বলতেছে মিজানুর রহমান আজহারী নাকি তার স্বপ্নের পুরুষ, মানে এরপর নাজমুস সাকিবকেও নিয়েছেন এবং আরো কথা বলেছেন যে উনাকে নাকি অনেক হাফেজ মাওলানা মুফতিরা নাকি বিবাহের জন্য প্রস্তাব দিচ্ছে, নওয়াজুবিল্লাহ। এরপরে উনি বলতেছে উনি নাকি হাফিজি পড়তেছে। আচ্ছা, হাফিজি যে উনি পড়তেছে, হেফজ যে পড়তেছে, সে কি হেফজরা পড়তেছে, সে কোরআনের কি বুঝে? সে যে হেফজ পড়তেছে সে তার অর্ধ উলঙ্গ একজন হয়ে সারা বিশ্বকে তার দেহ, তার শরীর, তার চেহারা দেখাচ্ছে, সেগুলো আবার কি? সে নাকি তাকে নাকি আরো মানে শত শত হাফেজ আলেমরা মুফতিরা নাকি বিবাহের জন্য প্রস্তাব দিচ্ছে। যারা দিচ্ছে যদি দিয়ে থাকে তাদের কি রুচি আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো জানেন। আবার সে যদি সে আমার ধারণা তো সে মিথ্যাবাদী, যে পিয়াঙ্কা জামান সে মিথ্যুক, আমার ধারণা হচ্ছে, কারণ এমন নর্তকীকে, এমন অর্ধনগ্ন একজন মেয়েকে কখনো একজন আলেম মাওলানা মুফতি কখনো বিয়ার প্রস্তাব দিবে না। তার প্রতি রুচি আসবে কিভাবে? যে নাকি একজন, আপনি ভিডিওটা দেখেছেন, একটু ব্লার করে দিয়েছি কারণ একটু অন্যরকম ছিল এই জন্য। এই তাহলে এরকম একজন নর্তকীকে বেপর্দা মহিলাকে কিভাবে আলেমেরা হাফেজ মাওলানা মুফতিরা বিবাহের প্রস্তাব দেয়? সে যেটা বলেছে সে মিথ্যা বলেছে এবং এটার জন্য আমাদের দাবি সে যেন তার কথাকে প্রত্যাহার করে করে তার মতো নর্তকী নর্তকীর ডক্টর মিজানুর রহমান আজহারীর কি স্বপ্নের পুরুষ। তোমার মতো মহিলার স্বপ্নের পুরুষ হওয়ার দরকার নেই, তোমার মতো নর্তকীর স্বপ্নের পুরুষ হওয়া মিজানুর রহমান আজহারীর দরকার নেই। উনি আমাদের প্রিয়, আমাদের লক্ষ লক্ষ মুসলিম তৌহিদ তৌহিদি জনতার অন্তরের মধ্যে তিনি আছেন। তোমার মতো নর্তকী তার দরকার নেই। এই জন্য সাবধান হয়ে যাও, এরকম কথা আর যেন কোনোদিন আমরা না শুনি। যদি আমরা শুনে থাকি ইনশাল্লাহ আমরা এটার প্রতিবাদ করব। আর প্রিয় দর্শক, এখন আপনারাই বলেন যে প্রিয়া এই প্রিয়াঙ্কা জামানকে নিয়ে আপনার কি মতামত? সে যে কথাগুলো বলেছেন সেটা কি সঠিক বলেছেন? এবং ডক্টর মিজানুর রহমান আজহারী নাকি ওনার স্বপ্নের পুরুষ, আবার সে নাকি একজন বিশ্বজয়ী হাফেজকে বিবাহ করবে, এরকম এরকম সে বলতেছে। আচ্ছা আচ্ছা, বিশ্বজয়ী হাফেজটা কে হতে পারে যে সে যে বলতেছে তাকে নাকি বিবাহ করবে? এবং সে বিষয়টা আপনারাই বলবেন। এবং তার সম্পর্কে কি বলার আছে, সে নাকি হেফজ পড়তেছে, সে বিষয়ে অবশ্যই আপনারা কমেন্ট বক্সের জন্য বলে যাবেন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।